বন্ধুরা, সবাইকে স্বাগতম। আশা করি ভালোই আছেন। চলে এলাম নতুন একটি মুভি নিয়ে। আজকের ভিডিওতে আমরা 2018 সালের sobiror মুভিটি নিয়ে আলোচনা করব, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় sobiror experimentation ক্যাম্পে বন্দীদের বিদ্রোহের বাস্তব কাহিনী নিয়ে তৈরি। যদি মুভিটি শেষ পর্যন্ত ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোনো ইন্ট্রো না দিয়ে চলুন সরাসরি মুভিতে চলে যাই। এই মুভিটি দেখায় কিভাবে কিছু ইহুদি বন্দী নিজেদের জীবন বাঁচানোর জন্য সাহসিকতার সাথে ক্যাম্প থেকে পালাতে সফল হয়েছিল। sobiror ছিল নাৎসি মৃত্যু শিবিরগুলোর মধ্যে একটি, যেখানে হাজার হাজার নির্দোষ মানুষের জীবন শেষ হয়ে গিয়েছিল। তবে 1943 সালে বন্দীরা এই ক্যাম্পে বিদ্রোহ করেছিল, যার নেতৃত্ব দিয়েছিলেন সোভিয়েত পিও আলেকজান্ডার পেট্রাস্কি। মুভিটি একটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি হয়েছে, যা শুরু হয় পোল্যান্ডের একটি নাৎসি ক্যাম্প থেকে, যেখানে বন্দী থাকা ইহুদিদের উপর চরম নির্যাতন ও অত্যাচার চালানো হচ্ছিল। আপনি তো জানেনই হিটলারের নিষ্ঠুরতা কতদূর পর্যন্ত পৌঁছেছিল। এই অত্যাচার থেকে বাঁচতে কিছু বন্দী পরিকল্পনা করে যে তারা ক্যাম্প থেকে পালানোর চেষ্টা করবে, তবে তার জন্য উপযুক্ত সময়ের অপেক্ষা করতে হয়। 2 দিন পর সেই সুযোগ এসে যায়। যখন তারা রান্নাঘরের জন্য সবজি কাটছিল, তখন সেই ধারালো অস্ত্র দিয়ে ক্যাম্পের তার কেটে ফেলে এবং জঙ্গলের দিকে দৌড় দেয়। কিন্তু এতেই গার্ডদের নজরে পড়ে যায় তারা, এবং তারপর যা ঘটেছিল তা ছিল ভয়ঙ্কর। তবে ধরেই নিলাম যে তারা যদি পালাতে সক্ষম হতো এবং জঙ্গলে ঢুকতো তাহলে কিভাবে তারা বেঁচে থাকতো, কারণ তাদের কাছে খাবার পানি কিছুই ছিল না। কিন্তু এই নির্যাতন এখানেই শেষ হয়নি। এভাবে বহু বন্দী পালানোর জন্য চেষ্টা করে নিহত হয়েছিল। বহু বছর পর প্রতিটি সপ্তাহের মতোই এই সপ্তাহ একটি ট্রেন আসে, যাতে নিরীহ বন্দীদের গাদাগাদি করে পশুর মতো করে তোলা হয়েছিল। তবে নতুন আসা বন্দীদের সামনে পুরাতন বন্দী থাকা লোকদের বলা হয়েছিল, তাদেরকে বলো এই জায়গা খুব ভালো, এখানে তারা আরামে থাকতে পারবে। কিন্তু তারা জানতো এই কথাগুলো সম্পূর্ণ মিথ্যা, কারণ তারাও একই অত্যাচার সহ্য করে আসছিল। কিছুক্ষণ পর ট্রেন এসে পৌঁছায় এবং বৃদ্ধ, শিশু, নারী সবাইকে নামিয়ে আনা হয়। এরপর পুরুষদের থেকে নারীদের আলাদা করা হয়। একজন গার্ড সবাইকে আশ্বস্ত করে বলে, চিন্তা করো না, এটা তোমাদের ভালোর জন্যই করা হচ্ছে। কিন্তু কোনো মায়ের কাছ থেকে তার সন্তানকে আলাদা করা কি সত্যিই ভালো কিছু হতে পারে? এর আগেও বন্দীদের সঙ্গে একই ব্যবহার করা হয়েছিল এবং তারা এখন সত্যিটা জানে। তবে যদি তারা মুখ খোলে তাহলে তাদের জীবনেরও পরিসমাপ্তি ঘটবে। এরপর সবাইকে একসাথে দাঁড় করানো হয় এবং জিজ্ঞেস করা হয় কে কি কাজ জানে। যারা হাত তোলে তাদের কাজে পাঠানো হয়, আর যারা কিছুই জানে না বা বৃদ্ধ তাদের আলাদা করে একটি গ্যাস চেম্বারে পাঠানো হয়, যেখানে হাজার হাজার মানুষ নির্মমভাবে নিহত হয়েছিল। এরপর বন্দীদের যোগ্যতা অনুযায়ী বিভিন্ন কাজে নিয়োগ দেওয়া হয়। যেমন কেউ যদি জুতো বানাতে জানতো তাহলে তাকে সেই কাজ দেওয়া হয়। সেখানে দুই ভাই ছিল যারা স্বর্ণকার ছিল, তাদের স্বর্ণের কাজ করতে দেওয়া হয়। কিন্তু এরই মধ্যে আমরা এক মহিলাকে দেখি যে তার সন্তানকে লুকিয়ে কেবিনে এনেছিল। যখন তার কেবিনে অন্যান্য মহিলারা তা দেখতে পায় তখন তারা বলে যে এটা করো না, যদি গার্ডরা জানতে পারে তাহলে তোমাকে এবং তোমার সন্তান দুজনকেই তারা হত্যা করবে। কিন্তু সেই মহিলা কাঁদতে কাঁদতে অনুরোধ করে, দয়া করে কাউকে কিছু বলবেন না, আমার সন্তান খুব ছোট, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। অন্য মহিলারাও মা ছিল, তাই তারা একজন মায়ের ব্যথা অনুভব করতে পারে এবং কেউ কিছু বলে না। এরপর দুপুরের দিকে সবাইকে মাঠে জড়ো করা হয়। এরপর সেখানে তিনটি মৃতদেহ আনা হয়। এরা সেই লোক যারা এখান থেকে পালানোর চেষ্টা করেছিল। আসলে নতুন আসা বন্দীদের ভয় দেখানোর জন্য গার্ডরা তাদের মৃতদেহ সামনে এনে রাখে, যাতে কেউ এমন ঝুঁকি নিতে সাহস না করে। এরপরে গার্ডরা বন্দীদের কিছু নিয়ম জানিয়ে দেয়। যদি কেউ এখানে কোনো কিছু চুরির চেষ্টা করে বা কোনো আত্মীয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করে, তবে তাকে সঙ্গে সঙ্গে সেই দূরের ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হবে। এই ক্যাম্পে প্রতিটি অপরাধের একটাই শাস্তি, তা হলো ফাঁসি। এ কারণে সবাই আতঙ্কে সতর্ক হয়ে নিজের নিজের কাজ শুরু করে, যা তাদের করতে বলা হয়েছে। যে দুই ভাই ছিল তাদের কাছে দুজন অফিসার আসে, কারণ তাদের সন্দেহ হয় যে এত ছোট বয়সে কেউ এত নিখুঁত ও সূক্ষ্ম কাজ কিভাবে শিখতে পারে। কিন্তু দুই ভাই তাদের দক্ষতা দেখায়, যা দেখে অফিসাররা বেশ মুগ্ধ হয় এবং সেখান থেকে চলে যায়। অন্যদিকে এক মহিলা যে সেলাইয়ের কাজ জানে না, সে বেঁচে থাকার জন্য মিথ্যা বলে যে সে কাজে দক্ষ। কিন্তু কিছুক্ষণের মধ্যেই ক্যাম্পের এক সিনিয়র বন্দী, যে নিজেও একজন বন্দী ছিল, সেটা ধরে ফেলে। ঠিক তখনই দুজন গার্ড সেখানে আসে এবং বন্দীদের পর্যবেক্ষণ করতে থাকে। সেই সিনিয়র বন্দী বুদ্ধিমত্তা দিয়ে সেই মহিলার জীবন বাঁচিয়ে দেয় এবং তাকে অন্য একটি কাজের জন্য সুযোগ করে দেয়, যেখানে তাকে খরগোশ পালতে হবে। এই কাজ সে করতে পারবে বলে মহিলা কৃতজ্ঞতা প্রকাশ করে। ধীরে ধীরে এভাবে সময় কেটে যেতে থাকে, আর এটাই তাদের জীবন হয়ে ওঠে। প্রতিদিন অত্যাচার সহ্য করতে হয়, আর রাতে ক্ষুধার্ত পেটে সামান্য পচা রুটির টুকরো খেয়ে ঘুমানোর চেষ্টা করতে হয়। খাবারের নামে শুধু পানির মতো পাতলা স্যুপ দেওয়া হয়, যা খাওয়া প্রায় অসম্ভব। তবুও বন্দীদের মধ্যে খাবার নিয়ে মারামারি শুরু হয়, কারণ সবাই কিছু না কিছু খেয়ে বেঁচে থাকতে চায়, সেটা যেভাবেই হোক না কেন। এখন তারা বুঝতে পারছে যে এই ক্যাম্পে কারো জীবনেরই কোনো মূল্য নেই। প্রতিদিন মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়, কষ্ট দেওয়া হয়। কিন্তু এরই মধ্যে একজন ব্যক্তি যে আগে থেকেই এখানে বন্দী, সে নতুন বন্দীদের মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করে। সে বুঝতে পারে যে কিছু নতুন বন্দীদের মধ্যে বেঁচে থাকার শক্তি ও সাহস আছে। এর মধ্যে ইজাক নামে এক ব্যক্তির সঙ্গে তার দেখা হয়। সে ইজাককে সবকিছু জানায়। তখন ইজাক জিজ্ঞেস করে, আমি কি আমার 4 বছরের সন্তান এবং তার মাকে সঙ্গে নিয়ে পালাতে পারবো? অ্যান্থনি তাকে বোঝায়, এই জায়গাটা তেমন নয় যেমনটা তুমি ভাবছো। এখানে প্রতি সপ্তাহে নতুন করে ট্রেন আসে আর আগের বন্দীদের মেরে ফেলা হয়। দেখো দূরে ওই আলো দেখা যাচ্ছে, এটা কোনো সূর্যোদয় নয়, বরং এখানে হাজার হাজার মানুষকে পুড়িয়ে মারা হচ্ছে। এটা শুনে সে তখন কান্নায় ভেঙে পড়ে, কারণ তার স্ত্রী ও সন্তানরাও হয়তো এই আগুনের মধ্যে রয়েছে। কিন্তু এখন আর কিছুই করার নেই। পরবর্তী দৃশ্যে আমরা দেখি যে সেই দুই ভাইয়ের কাছে আবারও সেই অফিসাররা আসে, যারা তাদের কাজ দেখে সন্তুষ্ট হয়েছিল। এবার তারা বড় ভাইকে আরও একটি সোনার আংটি বানাতে বলে এবং ছোট ভাইকেও সেখানে পাঠানোর নির্দেশ দেয়। যদিও তারা কাজ ভালোভাবেই করছিল, তবু অফিসাররা বড় ভাইকে বেত্রাঘাত করে, কারণ সে হালকা হাসি দিয়েছিল, যা তাদের নিয়মের বিরুদ্ধে। অন্যদিকে অ্যান্থনি, ইজাক এবং জন এখন খুব ভালো বন্ধু হয়ে গেছে। তারা একসঙ্গে পরিকল্পনা করছে কিভাবে এই ক্যাম্প থেকে পালানো যায়। এদিকে ছোট ভাইকে এক সার্জনের কাছে পাঠানো হয় এবং সে সেখানে গিয়ে ক্যাম্পের শাওয়ার এরিয়া দেখতে পায়। সে দেখে যে হাজার হাজার নারী ও শিশুকে এক লাইনে দাঁড় করিয়ে সম্পূর্ণ নগ্ন অবস্থায় একটি তাঁবুর দিকে পাঠানো হচ্ছে। এরপর বাইরের থেকে দরজা বন্ধ করে দেওয়া হয় এবং কিছুক্ষণের মধ্যেই ভিতর থেকে চিৎকার চেঁচামেচির শব্দ শোনা যেতে থাকে।
এটি সেই ভয়ঙ্কর গ্যাস চেম্বার, যেখানে বন্দীদের বলা হয় যে তারা মুক্তি পেতে চলছে, তাই তাদের গোসল করার জন্য প্রস্তুত হতে হবে। কিন্তু ভেতরে ঢোকার পর তাদের উপর অ্যাসিডের ঝাপটা দেওয়া হয় এবং বিষাক্ত গ্যাস ছড়িয়ে দেওয়া হয়, যা ধীরে ধীরে তাদের শ্বাস বন্ধ করে দেয় এবং জীবন্ত অবস্থায় মেরে ফেলে। এই ভয়াবহ দৃশ্য দেখে ছোট ভাই আতঙ্কিত হয়ে পড়ে, কারণ সে এতদিন পর্যন্ত এ সম্পর্কে কিছুই জানত না। সে দ্রুত তার বড় ভাইয়ের কাছে গিয়ে সবকিছু জানিয়ে দেয়, কিন্তু বড় ভাই আগে থেকেই এসব জানত। সে ছোট ভাইকে চুপ করতে বলে, কারণ যদি নাৎসিরা জানতে পারে তাহলে তারা দুজনকেই মেরে ফেলবে। এরপর আবারও একটি ট্রেন আসে এবং ঠিক আগের মতনই নতুন বন্দীদের আনা হয়। একটি রিপোর্ট অনুযায়ী হিটলার 12 বছরে 60 লক্ষের মতো ইহুদিকে হত্যা করেছিল, আর শেষ পর্যন্ত একদিন নিজেই আত্মহত্যা করে মৃত্যুবরণ করে। এক রাতে ছোট ভাই অন্যদের কাছে গিয়ে চিৎকার করে বলে, তোমরা এখানে আরাম করে খাচ্ছ, ঘুমাচ্ছ, অথচ জানোই না ওরা কিভাবে তোমার পরিবারের লোকদেরকে নিষ্ঠুরভাবে হত্যা করছে। অ্যান্থনি তাকে শান্ত করে বলে, তুমি নিজেও ওদের জন্য কাজ করছো, এখানে হাজার হাজার বন্দী কাজ করছে, এখন আবেগ নয় বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, না হলে আগামীকাল তোমাকেও ওদের কাতারে দাঁড় করিয়ে দেওয়া হবে।
তবে আমরাও প্রতিশোধ নিব, তবে সেটা সঠিক সময়ে।
এদিকে যে নারী তার শিশুকে লুকিয়ে রেখেছিল সে হঠাৎই কান্না করে ফেলে, আর তাতেই এক অফিসারের সন্দেহ হয়। তারা তাকে টেনে নিয়ে যেতে থাকে। মা কাতর স্বরে অনুরোধ করে, দয়া করে আমার শিশুটিকে ছেড়ে দিন, ফিরিয়ে দিন। কিন্তু অফিসার তাকে উপহাস করে। বাচ্চার মা তার মুখের থুতু ফেলে দিয়ে বলে, তুমি আমার থুথুরও যোগ্য নও, কারণ তোমাদের মতো লোকদের ঈশ্বরও ক্ষমা করবে না। এটা সহ্য করতে না পারে সে নাৎসি অফিসার শিশু এবং মাকে একসঙ্গে সবার সামনে গুলি করে হত্যা করে। অসংখ্য বন্দী ছিল সেখানে, কিন্তু সবাই নিঃশব্দে দাঁড়িয়েছিল, কারণ তারা জানত প্রতিবাদ করলে তাদের ভাগ্যেও একই রকম হবে। অ্যান্থনি তাকে বুঝিয়ে বলে, তারা সবাই বন্দী, কিন্তু যদি তারা একসঙ্গে পরিকল্পনা করে তাহলে পালানোর সুযোগ তৈরি হতে পারে। শশা প্রথমে সন্দেহ প্রকাশ করে, কারণ সে জানে নাৎসিরা খুব কঠোর এবং প্রতিটি বন্দীকে কঠোর নজরে রেখেছে। কিন্তু অ্যান্থনি তাকে বোঝায় যে তারা সবাই যদি একসঙ্গে কাজ করে তবে তাদের মুক্তির সম্ভাবনা অনেক বেশি। এদিকে ক্যাম্পে আরেকটি ট্রেন এসে পৌঁছায়, যেখানে বেশিরভাগই নারী ছিল। এই নারীদের নাৎসি সৈন্যদের পরিবেশন করার জন্য আনা হয়েছিল। প্রথম রাতে বন্দী মেয়েদেরকে এক অনুষ্ঠানের আয়োজনের জন্য বাধ্য করা হয়, যেখানে তারা নাচতে থাকে। এই সময় বড় ভাই একজন তার বয়সী মেয়েকে সাবধান করে দেয়, যদি তোমাকে কেউ জিজ্ঞেস করে তুমি কোনো কাজ জানো কিনা, তাহলে হাত তুলে বলবে যে তুমি পারো, কখনোই বলো না যে তুমি কিছুই জানো না। মেয়েটি বিস্মিত হয়ে জিজ্ঞেস করে, কিন্তু আমি মিথ্যে বলবো কেন? বড় ভাই তাকে স্পষ্টভাবে বলে, আমি যা বলেছি তাই করো, এর বেশি কিছু বোঝার দরকার নেই। যদি কোনো বন্দী জানায় যে সে কোনো কাজ জানে না, তাহলে তাকে নির্দয়ভাবে হত্যা করা হয়। এখানে প্রতিটি কাজের নির্দিষ্ট সময় থাকে, নাচার, ঘুমানোর, খাওয়ার, আর যদি কেউ এক সেকেন্ডের জন্য দেরি করে তাহলে তার মৃত্যু অবধারিত। এরপর এক দৃশ্যে দেখা যায় যে এক বৃদ্ধ বন্দী কাঠ কাটতে কাটতে এতটাই ক্লান্ত হয়ে পড়ে যে সে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়। তখন এক নাৎসি অফিসার এসে তাকে নির্মমভাবে বেত্রাঘাত করতে থাকে, কিন্তু বৃদ্ধ এতটাই দুর্বল ছিল যে সে আর উঠে দাঁড়াতে পারেনি। অবশেষে অফিসার তাকে গুলি করে হত্যা করে। সেই সময় সবাইকে মাত্র 15 মিনিট সময় দেওয়া হয় খাবার দাবার খাওয়ার জন্য।
হঠাৎ খবর আসে যে দুই ইহুদি বন্দী এক গার্ডের উপর আক্রমণ করে পালিয়ে গেছে এবং তারা জঙ্গলের দিকে ছুটে গেছে। এ খবর শুনে ক্যাম্পের ভেতরে থাকা কিছু বন্দী ভাবতে থাকে, এটাই আমাদের সুযোগ, যদি পালাতে হয় এখনই সময়। তখন প্রায় 15 থেকে 20 জন বন্দী একসঙ্গে দৌড় দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত তারা বেশি দূর পালাতে পারেনি। তারপর নাৎসি অফিসাররা তাদের সবাইকে এক লাইনে দাঁড় করিয়ে ফেলে। ক্যাম্পের সমস্ত বন্দীদেরও সেখানে জড়ো করা হয়। এরপর এক অফিসার জিজ্ঞেস করে, এদের মধ্যে কেউ কি তোমাদের আত্মীয়? যদি থাকে তাহলে এগিয়ে আসো, তোমাদের বাঁচিয়ে দেওয়া হবে। এক ছোট ছেলে সাহস করে সামনে এগিয়ে গিয়ে তার বাবার সামনে দাঁড়ায়, এই আশায় যে তারা দুজনেই হয়তো বেঁচে যাবে। কিন্তু এটি ছিল একটি চতুর্ফাঁদ। এক মুহূর্তের মধ্যে বন্দুকের গর্জনে প্রায় সব শেষ হয়ে যায়। তাদের সবাইকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়। সেই ছোট্ট ছেলেটিও তার প্রাণ হারায়। বাকি বন্দীরা বুঝতে পেরেছিল যে নাৎসিরা কখনোই দয়া দেখাবে না। এই ঘটনার পর স্থানীয় বড় ভাইকে বলে, আজ রাতে সবাইকে একত্রিত করো, আমাদের পালনের পরিকল্পনা করা দরকার। রাতে সবাই একত্রিত হয়। কেউ একজন বলে, আমরা যদি একটি সুড়ঙ্গ খুঁড়তে পারি তাহলে আমরা হয়তো পালাতে পারবো। কিন্তু অন্যরা তাতে আপত্তি জানায়, সুড়ঙ্গ খোঁড়ার জন্য আমাদের সঠিক সরঞ্জাম নেই, আর থাকলেও গার্ডদের চোখে ফাঁকি দিয়ে সেই কাজ করা প্রায় অসম্ভব। তাই এই পরিকল্পনাটি বাতিল হয়ে যায়। তখন অ্যান্থনি আরেকটি ধারণা দেয়, ক্যাম্পে কিছু রাশিয়ান সৈন্য বন্দী হয়ে আছে, তাদের যুদ্ধের অভিজ্ঞতা আছে, যদি আমরা তাদের সাহায্য নিতে পারি তাহলে আমাদের পালানোর সুযোগ অনেক বেশি। বড় ভাই সন্দেহ প্রকাশ করে, কিন্তু তারা কি আমাদের সাহায্য করবে? অ্যান্থনি আত্মবিশ্বাসের সঙ্গে বলে, এটা আমার উপরে ছেড়ে দাও। আসলে এক নাৎসি অফিসার ছিল যে হিটলারের জন্য কাজ করলেও জানতো যে এই গণহত্যা ভুল। সে মাঝে মাঝে অ্যান্থনিকে গোপন তথ্য দিত। অ্যান্থনি তাকে বলে, আমার শুধু রাশিয়ান সৈন্যদের নেতার সঙ্গে কথা বলতে হবে, যদি তুমি এটা করে দাও তাহলে আমি তোমার এই উপকার কখনোই ভুলব না। অফিসার রাজি হয়ে যায়। রাতে সে অ্যান্থনির দেখা করিয়ে দেয় রাশিয়ান সৈন্যদের নেতা শশার সঙ্গে। অ্যান্থনির সাক্ষাৎ হয় শশার সঙ্গে, যেখানে অ্যান্থনি তাকে পুরো পরিকল্পনা বুঝিয়ে বলে। সে জানায় যে তাদের শশাকে প্রয়োজন, কারণ সে একজন সৈনিক এবং লড়াই করতে জানে। কিন্তু তারা সবাই সাধারণ মানুষ যারা দীর্ঘদিন ধরে এই ক্যাম্পে রয়েছে, ফলে তারা এই জায়গাটিকে সঠিকভাবে চেনে, যা তাদের কাজে লাগবে। শশা এতে রাজি হয়ে যায়, তবে সে সঠিক সময়ের অপেক্ষা করতে বলে। পরের দিন সকালে ক্যাম্পে নাস্তা পরিবেশন করা হয় মাত্র 10 মিনিটের মধ্যে, যা সম্ভব ছিল না, কারণ বন্দীদের সংখ্যা অনেক বেশি ছিল। এর শাস্তি হিসেবে এক বৃদ্ধ লোককে মারধর করা হয় যে খাবার বিতরণ করেছিল। এক রাশিয়ান সৈনিক তাকে বাঁচাতে এগিয়ে গেলে অ্যান্থনি তাকে থামিয়ে দেয়, কারণ সে জানত নাৎসিরা তাকেও হত্যা করবে। এরপর দুইজন বন্দীকে সোনা চুরির অভিযোগে ধরা হয় এবং সকলের সামনে তাদের ফাঁসি দেওয়া হয়। এখানে যখনই কাউকে হত্যা করা হয় তা জনসম্মুখে করা হয়, যাতে সবার মধ্যে ভয় ছড়িয়ে পড়ে। কিন্তু অ্যান্থনি ও তার সঙ্গীদের মনে ক্রমশ প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। ধীরে ধীরে তারা নিজেদের কাজের সময় কিছু উপকরণ তৈরি করতে শুরু করে, যা তাদের পালানোর সময় কাজে লাগবে। সন্ধ্যায় তাদের বাইরে হাঁটার জন্য কিছু সময় দেওয়া হয়। তখন তারা বসে নিজেদের পরিকল্পনা নিয়ে আলোচনা করে। প্রতি সপ্তাহে একটি ট্রেন আসে, যেখানে বন্দীদের ফেলে যাওয়া জিনিসপত্র পাওয়া যায়, যার মধ্যে থাকে পরিবারের ছবি এবং কিছু চিহ্ন যা তারা বিদায়ের আগে রেখে গিয়েছিল। যখন তারা গণচিতার আগুন জ্বলতে দেখে তখন তাদের প্রতিশোধের স্পৃহা আরও বাড়তে থাকে। এই ভয়াবহ পরিবেশেও ভালোবাসার একটি জন্ম নেয়। তশা নামের এক মেয়ে এক রাশিয়ান সৈনিকের প্রেমে পড়ে যায়, কিন্তু সেই রাশিয়ান সৈনিক জানায় যে সে এই সম্পর্ক এগিয়ে নিতে পারবে না, কারণ তার স্ত্রী ও সন্তান রয়েছে।
আর একজন সৈনিক হয়ে সে তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারবে না। তশা তার কথা বুঝতে পারে এবং তাকে বিদায় জানায়। এরপর জানা যায় ক্যাম্পের প্রধান 3 দিনের জন্য বার্লিন যাচ্ছেন, অর্থাৎ এই সময় ক্যাম্পের নিরাপত্তা কিছুটা শিথিল থাকবে। অ্যান্থনি বুঝতে পারে যে এটাই তাদের পালানোর জন্য সেরা সুযোগ, তাই রাতে সে সবাইকে পরিকল্পনা বুঝিয়ে দেয়। তারা দুইটি দলে ভাগ হবে এবং উচ্চপদস্থ নাৎসি অফিসারদের তাদের কাজে ব্যস্ত রেখে হত্যা করবে। যদি তারা নিহত হয় তাহলে নিচের সৈন্যদের নেতৃত্ব দেওয়ার আর কেউ থাকবে না। পরের দিন সকালেই পরিকল্পনা কার্যকর করা হয়। প্রথমে এক দর্জি, যে বন্দীদের পোশাক সেলাই করত, সে এক অফিসারকে তার কোট ট্রাই করার জন্য ডাকে। তখন লুকিয়ে থাকা এক বন্দী ও দর্জি মিলে তাকে হত্যা করে। এভাবে এক মুচিও একই কৌশলে এক অফিসারের পা ভেঙে দেয় এবং তাকে হত্যা করে। অন্যদিকে অ্যান্থনিও এক অফিসারকে হত্যা করে এবং এক রাঁধুনি, যাকে একজন অফিসার প্রশংসা করে বলেছিল যে সে রান্না ভালো করে, সে একটু দ্বিধায় পড়ে যায়। কিন্তু অ্যান্থনিও তাকে মনে করিয়ে দেয় যে এরা সেই লোক যারা হাজার হাজার নিরীহ মানুষকে হত্যা করেছে। এই কথা শুনে রাঁধুনি সাহস সঞ্চয় করে এবং নিজের দায়িত্ব পালন করে। কিন্তু ঠিক তখনই সেখানে তার সঙ্গী এসে তাকে ধরে ফেলে। তখন রান্নার কাজ করা বন্দির মনে হয় সে আসলে কি কঠিন মিশনের মধ্যে আছে, যদি সে একটু দেরি করে তবে ধস্তাধস্তির শব্দ বাইরে চলে যাবে। তাই সে দ্রুত তার হাতে থাকা ছুরি দিয়ে বারবার আঘাত করে এবং অফিসারকে হত্যা করে। এভাবেই তারা সবাই তাদের পরিকল্পনায় সফল হয়। কিন্তু মূল পরীক্ষা এখনো বাকি, এখান থেকে পালানো। সেদিন রাতে কেউ কিছুই বুঝতে পারেনি, আর এই সুযোগ কাজে লাগিয়ে তারা ক্যাম্পের সেনাদের অস্ত্র চুরি করে নিজেদের কাছে রেখে দেয়। পরদিন সবকিছুই স্বাভাবিকভাবে চলছিল। শশা প্রতিদিনের মতো সবাইকে জড়ো করে এবং প্যারেডের জন্য বলে। এই সুযোগে তাদের এক বন্দী সব টেলিফোন সংযোগ বিচ্ছিন্ন করে দেয়, যাতে শত্রুরা সাহায্যের জন্য কোথাও যোগাযোগ করতে না পারে। কিন্তু ঠিক তখনই এক উচ্চপদস্থ অফিসার কিছু সন্দেহ করে এবং ঊর্ধ্বতন কর্মকর্তার কেবিনের দিকে যায়। সেখানে ঢুকতেই সে দেখতে পায় রক্ত এবং মৃতদেহ। সে বুঝতে পারে কেউ তাদের বিরুদ্ধে বিদ্রোহ করছে। কিন্তু এর আগেই অ্যান্থনি উচ্চস্বরে ঘোষণা করে যে আজ না হলে আর কখনোই না। এটি ছিল সংকেত যে সবাই এখন পালাতে হবে, নয়তো তারা বেঁচে ফিরতে পারবে না। সঙ্গে সঙ্গে পাহারাদাররা বন্দীদের লক্ষ্য করে গুলি ছোড়া শুরু করে। কিন্তু বন্দীদের কাছেও অস্ত্র ছিল, যা তারা আগেই চুরি করে রেখেছিল। রাশিয়ান সৈনিকেরা লড়াই শুরু করে। কিছু সাধারণ বন্দীরাও তাদের সহায়তা করে। প্রথমেই তারা টাওয়ারের পাহারাদারদের হত্যা করে, যাতে উপর থেকে কেউ তাদের উপরে গুলি করতে না পারে। পর্যায়ে তারা অনেক নাৎসি সেনাকে হত্যা করে, কিন্তু কিছু সৈন্য এখনো বেঁচে ছিল এবং প্রাণপণে লড়ার চেষ্টা করছিল। বন্দীরা তাদের শরীরের সমস্ত শক্তি দিয়ে কাঁটাতারের বেড়া ভাঙার চেষ্টা করছিল, যাতে তারা মুক্ত প্রান্তরে পৌঁছে যেতে পারে। এদিকে ক্যাম্পের লড়াই চলতে থাকে, কিন্তু রাশিয়ান সৈন্যদের গুলিও প্রায় শেষ হয়ে আসে। তখন তারা আর দেরি না করে কাঁটাতার ভেঙে পালাতে শুরু করে। সবাই মুক্ত প্রান্তরের দিকে দৌড় দেয়, কিন্তু তারা একটু টের পায়নি যে পুরো মাঠে মাইন পুঁতে রাখা আছে। নাৎসিরা কোনোভাবেই বন্দীদের ছেড়ে দেবে না, তাদের জন্য একটা ভয়ঙ্কর ফাঁদ অপেক্ষা করছে। নাৎসিরা কাউকে জীবিত পালাতে দিতে রাজি ছিল না। তাই বন্দীরা যখন সেই মাঠে প্রবেশ করলো, একের পর এক মাইন বিস্ফোরণ হতে শুরু করলো। এতে অনেকেই প্রাণ হারায়। কিন্তু যেসব মাইন ইতিমধ্যেই বিস্ফোরিত হয়েছে, কিছু বন্দী সেগুলোর উপর দিয়ে দৌড়ে গিয়ে অবশেষে জঙ্গলে পৌঁছাতে সক্ষম হয়। সেখানে জন গুরুতর আহত হয়। অ্যান্থনি প্রাণপণের চেষ্টা করেও তাকে বাঁচাতে পারেনি। এত কম বয়সে নিজেকে বাঁচানোর সংগ্রামে সে মারা যায়, তাও নাৎসি সৈন্যদের গুলির শিকার হয়। তবে যারা বেঁচে ছিল তারা এক মুহূর্তের জন্য থামেনি, অনবরত দৌড়তে থাকে। রিপোর্ট অনুযায়ী অনেকেই সেই গভীর জঙ্গলে বেঁচে থাকতে পারেনি। তবে কিছু মানুষের মনে এতটাই বেঁচে থাকার তীব্র আকাঙ্ক্ষা ছিল যে তারা দিনের পর দিন খাবার ও পানীয় ছাড়া জঙ্গলে টিকে থাকতে পেরেছিল। তারা সেখানে লুকিয়েছিল যতক্ষণ না হিটলার নিজেই আত্মহত্যা করে। এরপর রাশিয়ান সেনারা পোল্যান্ড দখল করে নেয়, আর যারা পালাতে পেরেছিল তাদের আবার তাদের ঘরে ফিরিয়ে নেওয়া হয়। কিন্তু যারা সব হারিয়েছে, যে উঠোন একসময় হাসি আনন্দ ভরে থাকতো তা আজ একেবারে নিঃস্ব ও শূন্য হয়ে গেছে, শুধুমাত্র এক ব্যক্তির কারণে। আজও সেই নাৎসি ক্যাম্পের দেয়ালগুলো যেন চিৎকার করে বলছে, তারা সবকিছুই দেখেছে, সেই ভয়াবহ দৃশ্য যা মানুষকে এতটাই আতঙ্কিত করেছিল যা তারা বছরের পর বছর দাসত্ব মেনে নিতেও বাধ্য হয়েছিল। সেখানকার পরিবারগুলোর মতে আজও রাতে সেই গ্যাস চেম্বারগুলো থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। আবার কথা হবে নতুন কোনো ভিডিওর নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।